আমার বাসার লাস্ট দাওয়াতে এয়ার ফ্রায়ারে আমি একটা আস্ত চিকেন করেছিলাম এবং এটা ভিডিওতে দেখানোর পরে আপনারা অনেকেই এই আস্ত চিকেনটার রেসিপি চেয়েছিলেন। যেহেতু ওই দিন আমি দাওয়াত করেছিলাম এবং আমার বাসায় আরও অন্যান্য অনেক কাজ ছিল, তাই আমি ওই দিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট আজকে ফাইনালি ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো চলেন রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ টক দই পানি ঝরানো। সো এখানে প্রথমে আমি টক দইটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা রসুন দুটো একসঙ্গে আছে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, যে যেমন ঝাল খান বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সয়া সসটা অবশ্যই ব্যবহার করার জন্য। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। অন্য তেল না দিয়ে চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য। এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট দিলাম। টেস্টিং সল্ট কেউ দিতে না চাইলে না দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কিন্তু এইটুকুই আমাদের লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, একদমই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা হয়। সো আমি প্রায় সময়ই এই টাইপের মশলা ম্যারিনেট করে চিকেন করে থাকি এয়ার ফ্রায়ে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা মেখে নেওয়ার পরে এবার আমি একটা আস্ত চিকেন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা মুছে নিয়েছি এবং চিকেনের বুকের দিকটাকে এভাবে আমি একটু চিড়ে নিয়েছি বা কাট করে নিয়েছি, যাতে করে মশলাটা একদম ভিতর পর্যন্ত ঢুকতে পারে। হাত দিয়ে খুব ভালোভাবে সব জায়গায় মশলাটা মেখে দিতে হবে। আপনারা চাইলে এখানে আস্ত চিকেনের পরিবর্তে চিকেন টুকরো করে কেটেও ব্যবহার করতে পারবেন। আর চিকেনটাকে মশলা মেখে চাইলে ম্যারিনেট করে রাখতে পারেন ওভারনাইট, এতে করে চিকেনের টেস্টটা সব থেকে ভালো আসে। বাট আমি আজকে আর ম্যারিনেট করে রাখছি না। হাতে সময় থাকলে আপনারা অবশ্যই ম্যারিনেট করে রাখবেন, কারণ ম্যারিনেট করে রাখলে কিন্তু চিকেনের টেস্ট আরও অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, আমি এবার এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে লেগটা বেঁধেও দিতে পারেন, আমি আর বাঁধলাম না। এবার এয়ার ফ্রায়ারটা অন করে আমি হচ্ছে এখানে চিকেনের একটা অপশান আছে, ওই অপশনটায় টাচ করলে ওয়ান হান্ড্রেড নাইনটি ফাইভ সেলসিয়াসে পঁচিশ মিনিট সেট করা আছে, ওখানে আমি স্টার্ট দিয়ে দিলাম। বাট আমি এটা পঁচিশ মিনিট বেক করব না, যেহেতু আমার এতটা সময় লাগবে না। তো আমি হচ্ছে প্রায় বিশ মিনিটের মতো এখানে একটা সাইড বেক করে নিয়েছি। তো বিশ মিনিট পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। এখন এখানে একটা কথা আছে, চিকেনের যে সাইজ সেটার উপরে কিন্তু এখানে তাপমাত্রাটা ডিপেন্ড করবে। আমি যেহেতু আস্ত চিকেন করছি তাই আমি কিন্তু একটু বেশি সময় ধরে করছি, মানে একটা সাইড আমি বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি, আর একটা সাইড আমি প্রায় পনেরো মিনিটের মতো বেক করে নিব। যদি এখানে আমি ছোটো টুকরো করে কাটা চিকেন ব্যবহার করতাম সেক্ষেত্রে টাইমিংটা আলাদা আলাদা লাগতো। তো আমি আস্ত চিকেনের যেই সময়টা সেটাই দেখালাম, অন্য কখনো অন্য অন্য সাইজের চিকেনের অপশনটাও আমি দেখিয়ে দিব। সো আমার চিকেন কিন্তু থার্টি ফাইভ মিনিটসের মধ্যে একদম রেডি।
আলাদা করে আর কোনো কষ্ট করতে হবে না। আর এখানে আমি বাইরে থেকে নান কিনে আনা ছিল আর কি, রেডিমেড নান, সেই নান হচ্ছে ছেঁকে নিচ্ছি চিকেনের সাথে খাওয়ার জন্য। আমার এখানে চিকেন একদম রেডি। সো খুবই সিম্পল একটা রেসিপিতে তৈরি, বাট এটা খেতে খুবই মজার হয়। আর আমি যে তাপমাত্রাটায় এই চিকেনটা রেডি করেছি, এই তাপমাত্রায় চিকেনটা একদমই ড্রাই হয় না, খুবই জুসি থাকে এবং খেতেও খুব মজার হয়।
Ella, it's hot. Don't touch. Papa, Papa, Papa কই?
ভাইয়া। এই।
তো যাই হোক, এহলানকে কোনো গরম খাবার সামনে এনে বললেই হয় যে এটা হট, টাচ করা যাবে না, তাহলেই সে আলহামদুলিল্লাহ আর ধরে না। অনেক জিনিসই আছে যেটা ওকে আমি একটু একটু করে বোঝায় বললে যে এই জিনিসগুলো ডেঞ্জারাস, সেই জিনিসগুলো থেকে ওকে আমি সরিয়ে আনতে পারি। তো আলহামদুলিল্লাহ সেইগুলো বুঝে এই চিকেন যে হট সেটা তাকে আমি প্রথমেই বলে দিয়েছি, যার জন্য দেখেন সে কিন্তু টাচও করতেছে না। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করছি যারা রেসিপি চেয়েছিলেন তারা রেসিপিটা পেয়ে খুশি হবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।